আমি কোনো কিছুই বুঝে উঠতে পারছি না, তবে বিভিন্ন জনের কাছ থেকে কথা শুনে যেটুকু বুঝতে পারছি যে বেশ কিছু মানুষের চক্রান্ত আজকে এই ঘটনা ঘটেছে। আমি জানি না কি কারণ তাদের, তারা এটা ঘটালো। এর বিচার আমি আমার দলের কাছে আবেদন রাখছি, আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি যে আসল যারা চক্রান্তকারী, যে যে আছে বা যারাই আছে, অবশ্যই একাধিক জনের বেশি আমার মনে হচ্ছে বিভিন্ন কথা বিভিন্ন মানুষের ইয়ে শুনে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ধরুক এবং তাদের উপযুক্ত শাস্তি আমি অবশ্যই চাইব। এই নির্মমভাবে যে হত্যা করেছে, পাঁচ পাঁচখানা গুলি একটা মানুষকে কিভাবে মেরেছে, আমি যদি ওর আজকে হাতে বা পায়ে লাগতো বা কোনো কিছু হতো, ও ভালো থাকতো, আমি এতটা হয়তো বলতাম না, কিন্তু যেভাবে মেরে ফেলেছে ওকে, আমি চাই ওদের ফাঁসি হোক, নাহলে সারা জীবনের সাজা হোক, যেটাই হবে সেটা যেন আসল লোকের হয়। যারা ভাড়াটে গুন্ডা বা যারা ভাড়াটে কিলার, তারা তো শুধু ভাড়াটে, তাদের তো শাস্তি হবেই। আমার মনে হয় সঠিকটা পুলিশই ধরতে পারবে যদি মনে করে। আর যদি মনে করে কোনো চাপে বা কোনো প্রলোভনে ধামাচাপা দিয়ে দেবে, সেটা তারাই করবে। কিন্তু যদি পুলিশ মনে করে সঠিক লোককে বার করতে পারবে। সামনে দেখিয়ে অন্য কাউকে ঢাকা হবে কি না, বা এটা তাদেরই চক্রান্ত নাকি এদেরকে সামনে দেখানো, সেটাও আমার কাছে বোঝা কঠিন। পুলিশের এতখানি ক্ষমতা আছে যে সঠিক কারা চক্রান্তকারী সেটা যদি মনে করে তারা বার করতে পারবে। আমি এখন খালি তাদের উপরে বিশ্বাস আর ভরসা রেখেছি। এটা একটা মিথ্যা হয়তো প্রচার করছে বড় মাথাগুলোকে ঢাকার জন্য, এরকম কোনো ঘটনা আমার জানা নেই। যদি কিছু ঘটতো তাহলে নিশ্চয়ই আমি জানতাম। আমার এক বিন্দু এটা কোনো নলেজে নেই। এটা এটা মিথ্যে গল্প তৈরি করছে যদি বলে থাকে কেউ। আসল মাথাগুলো সেগুলোকে ঢাকার জন্য এগুলো একটা গল্প ফাঁদছে।